মূলবিন্দু থেকে 3, 4 বিন্দুটির দূরত্ব কত? এবার মূলবিন্দু স্থানাঙ্ক কি হয়? মূলবিন্দুর স্থানাঙ্ক হয় 0, 0, অর্থাৎ ভুজ 0 কোটি 0। এবার দুটো বিন্দুর মধ্যে দূরত্ব 0, 0 ও 3, 4 বিন্দুর মধ্যে দূরত্ব, দুটো বিন্দুর মধ্যে দূরত্ব সমান হয় রুট ওভার, যেহেতু দূরত্ব সর্বদা ধনাত্মক হয় সেজন্য ঋণাত্মক চিহ্ন আসবেই না, দূরত্ব সমান রুটের মধ্যে থাকছে ভুজ মাইনাস ভুজ মানে ভুজের অন্তর তার হোল স্কোয়ার প্লাস কোটির অন্তর 0 মাইনাস 4 তার স্কোয়ার। তাহলে রুটের মধ্যে থাকছে -3 তার স্কোয়ার প্লাস -4 তার স্কোয়ার, 9 যোগ 16 মানে রুটের মধ্যে 25 অর্থাৎ 5 একক। এটাই অ্যান্সার।